দারিদ্রতা ও ঋণ থেকে মুক্তি পাওয়ার পরীক্ষিত একটা আমল আজকে আমি আপনাদেরকে বলে দিব।
দারিদ্রতা ও ঋণ থেকে মুক্তি পাওয়ার পরীক্ষিত একটা আমল আজকে আমি আপনাদেরকে বলে দেব।
এই দারিদ্রতা আস্তে আস্তে মানুষকে কুফুরের দিকে নিয়ে যায়।
এই দারিদ্রতা আস্তে আস্তে মানুষকে কুফরের দিকে নিয়ে যায়। মানুষ যখন মানুষ যখন দরিদ্র হয়ে যায় তখন মানুষের মাথা নষ্ট হয়ে যায়, তখন সে যা পায় তা খায়, যা পায় তাই করে।
মানুষ যখন দরিদ্র হয়ে যায় তখন মানুষের মাথা নষ্ট হয়ে যায়, তখন সে যা পায় তা খায়, যা পায় তাই করে।
এই জন্যে এই জন্যে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বলতেন, যদি দারিদ্রতা কোনো মানুষের নাম হতো তাহলে আমি তাকে কতল করতাম।
এই জন্যে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেন, যদি দারিদ্রতা কোনো মানুষের নাম হতো তাহলে আমি তাকে কতল করতাম। এই দারিদ্রতা, এই অভাব মানুষের স্বভাব নষ্ট করে দেয়।
এই দারিদ্রতা, এই অভাব মানুষের স্বভাব নষ্ট করে দেয়।
এই জন্য আপনি স্বাবলম্বী হবেন, আপনি অর্থহলা হবেন, এটা আপনার জন্য কল্যাণকর।
এই জন্য আপনি স্বাবলম্বী হবেন, আপনি অর্থহলা হবেন, এটা আপনার জন্য কল্যাণকর।
আপনার অর্থ নাই, আপনার পেটে খাবার নাই, আপনার নামাজ পড়তে ভালো লাগবে না, আপনার পেটে খাবার নাই, জিকির করতে ভালো লাগবে না।
আপনার অর্থ নাই, আপনার পেটে খাবার নাই, আপনার নামাজ পড়তে ভালো লাগবে না, আপনার পেটে খাবার নাই, জিকির করতে ভালো লাগবে না, ঠিক কথা ঠিক কিনা?
কথা ঠিক কিনা? এই জন্য দারিদ্রতা থেকে মুক্তি পেতে হলে, ঋণ থেকে মুক্তি পেতে হলে আপনাকে একটা আমল করতে হবে।
এই জন্য দারিদ্রতা থেকে মুক্তি পেতে হলে, ঋণ থেকে মুক্তি পেতে হলে আপনাকে একটা আমল করতে হবে।
এই আমল যত বেশি বেশি করবেন তত বেশি বেশি আল্লাহ তাআলা অর্থের মধ্যে বারাকা দান করবে।
আমল যত বেশি বেশি করবেন তত বেশি বেশি আল্লাহ তাআলা অর্থের মধ্যে বারাকা দান করবে।
এক ব্যক্তি পাঁচশো দেরহাম ঋণ আছে।
এক ব্যক্তি পাঁচশো দেরহাম ঋণ আছে।
একটা সত্য ঘটনা শুনুন, এক ব্যক্তি পাঁচশো দিরহাম ঋণ আছে, আগামীকাল সকালবেলায় পাঁচশো দিরহাম দিতে হবে, কিন্তু নিজের কাছে একটা টাকাও নাই।
একটা সত্য ঘটনা শুনুন, এক ব্যক্তি পাঁচশো দেরহাম ঋণ আছে, আগামীকাল সকালবেলায় পাঁচশো দিরহাম দিতে হবে, কিন্তু নিজের কাছে একটা টাকাও নাই।
স্ত্রীকে বলল, বিবি সকালবেলায় তো পাঁচশো দিরহাম ঋণ দিতে হবে, কিন্তু একটা টাকা হতো না, কেমনে দেব?
স্ত্রীকে বলল, বিবি সকালবেলায় তো পাঁচশো দিরহাম ঋণ দিতে হবে, একটা টাকা হতো না, কেমনে দেব?
স্বামী আর স্ত্রী পরামর্শ করলো, দুইজনে বলল, চলো আজকে রাত্রিবেলা সারা রাত দুরূদ পাঠ করি, দুরূদ পাঠ করি, দেখবেন আল্লাহ পাক রব্বুল আলামিন একটা ফয়সালা করে দিবে।
স্বামী স্ত্রী পরামর্শ করলো, দুইজনে বলল, চলো আজকে সারা রাত দুরূদ পাঠ করি, দুরূদ পাঠ করি, দেখবেন আল্লাহ একটা ফয়সালা করে দিবে।
স্ত্রীর সাথে পরামর্শ করলেন, স্ত্রী বলল, দুইজনে দুরূদ পাঠ করে করে ঘুমিয়ে যাব, দেখবেন একটা ফয়সালা আসমান থেকে আল্লাহ করে দেবে দুরূদের বদৌলতে।
স্ত্রীর সাথে পরামর্শ করলেন, স্ত্রী বলল দুইজনে দুরূদ পাঠ করে করে ঘুমিয়ে যাব, দেখবেন একটা ফয়সালা আসমান থেকে আল্লাহ করে দেবে দুরূদের বদৌলতে।
স্বামী আর স্ত্রী দুইজনে দুরূদ পড়ে পড়ে ঘুমিয়ে গেলেন।
স্বামী আর স্ত্রী দুইজনে দুরূদ পড়ে পড়ে ঘুমিয়ে গেলেন।
ঘুমের ঘরে ওই ঋণগ্রস্ত ব্যক্তি স্বপ্ন দেখে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ঘরে চলে এসেছে।
ঘুমের ঘরে ওই ঋণগ্রস্ত ব্যক্তি স্বপ্ন দেখে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ঘরে চলে এসেছে।
বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বলছে, তুমি কেন চিন্তিত?
বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বলছে, কেন চিন্তিত?
বলে, আমি পাঁচশো দেরহাম ঋণ আছি, সকালবেলায় দিতে হবে, এই জন্য টেনশনে আছি।
বলে, আমি পাঁচশো দেরহাম ঋণ আছি, সকালবেলায় দিতে হবে, এই জন্য টেনশনে আছি।
বলে, তুমি টেনশন করবে না, আগামীকাল সকালবেলা বাদশার দরবারে যাবে, বাদশার দরবারে গিয়ে বাদশাকে বলবে এক হাজার দিরহাম আমাকে দাও।
তুমি টেনশন করবে না, আগামীকাল সকালবেলা দরবারে যাবে, বাদশার দরবারে গিয়ে বাদশাকে বলবে এক হাজার দিরহাম আমাকে দাও।
বললাম, কেন ইয়া রাসূলুল্লাহ?
বললাম, কেন ইয়া রাসূলুল্লাহ?
বাদশা প্রতিদিন রাত্রে বেলা এক হাজার বার দুরূদ শরীফ পড়ে ঘুমায়, কিন্তু গত রাতে এক হাজার বার দুরূদ পড়ে নাই, এই জন্য এক হাজার দিরহাম তার জন্য জরিমানা।
বাদশা প্রতিদিন রাত্রে বেলা এক হাজার বার দুরূদ শরীফ পড়ে ঘুমায়, কিন্তু গত রাতে এক নাই পড়ে নাই, এই জন্য এক হাজার দিরহাম তার জরিমানা।
তুমি তাকে গিয়ে বলবে, সে তোমাকে দিয়ে দিবে, তুমি ঋণ পরিশোধ করবে।
তুমি তাকে গিয়ে বলবে, সে তোমাকে দিয়ে দিবে, তুমি ঋণ পরিশোধ করবে।
বলে, তাই নাকি?
বলে, তাই নাকি?
সকাল যখন হয়ে গেল, এইদিকে ওই ব্যক্তি বিবির সাথে পরামর্শ করে, বিবি কি স্বপ্ন দেখলাম?
সকাল যখন হয়ে গেল, এইদিকে ওই ওই পরামর্শ করে, বিবি কি স্বপ্ন দেখলাম?
স্বপ্ন দেখলাম রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে সকালবেলা বাদশার দরবারে যাবে, বাদশা তোমাকে এক এক হাজার দেরহাম দিয়ে দিবে।
স্বপ্ন দেখলাম রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে সকালবেলা বাদশার দরবারে যাবে, বাদশা তোমাকে এক এক হাজার দিরহাম দিয়ে দিবে।
বিবি বলল, স্বপ্ন যেহেতু দেখছেন, যান যান, এমনও হতে পারে বাদশা সত্যি সত্যি আপনাকে এক হাজার দেরহাম দিতে পারে।
বিবি বলল, স্বপ্ন দেখছেন, যান যান, এমন হতে পারে বাদশা সত্যি এক হাজার দিরহাম ওই লোকটা জেগেই বাদশার দরবারে চলে গেটের দারোয়ান কই যাইবা?
ওই লোকটা ঘুম থেকে জেগেই বাদশার দরবারে চলে গেল। গেটের দারোয়ানকে কই যাইবা? বলে আমি বাদশার সাথে সাক্ষাৎ করব।
বলে বাদশার সাথে সাক্ষাৎ করব।
বলে তোমাকে অপরিচিত মনে হচ্ছে, দেখা করা যাবে না।
বলে তোমাকে অপরিচিত মনে হচ্ছে, দেখা করা যাবে না।
না না, আমাকে জায়গা করে দাও, আমি বাদশার সাথে কথা বলবো।
না জায়গা করে দাও, আমি বাদশার সাথে কথা বলবো।
জায়গা দিচ্ছে না। বাদশা বলছে কি হচ্ছে ঝগড়া কেন?
জায়গা দিচ্ছে না। বাদশা বলছে কি হচ্ছে ঝগড়া কেন?
বলে এক ব্যক্তি এসেছে আপনার সাথে সাক্ষাৎ করবে।
বলে এক ব্যক্তি এসেছে আপনার সাথে সাক্ষাৎ করবে।
বাদশা বলল দাও দাও, তাকে আমার কাছে আসতে দাও।
বাদশা বলল দাও দাও, তাকে আমার কাছে আসতে দাও।
দরজা খুলে দেওয়া হলো, বাদশার কাছে চলে গেল।
দরজা খুলে দেওয়া হলো, বাদশার কাছে চলে গেল।
যাওয়ার পরে বলল বাদশা আমি আপনার কাছে এসেছি।
যাওয়ার পরে বাদশা আমি আপনার কাছে এসেছি।
বাদশা বলল কেন এসেছো?
বাদশা বলল কেন এসেছো?
বলে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্ন যোগে বলেছে আমাকে এক হাজার দিরহাম দেওয়ার জন্যে।
বলে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্ন যোগে বলেছে আমাকে দেওয়ার জন্য।
বলে আল্লাহর কসম করে বলে আমিও স্বপ্ন দেখেছি প্রতি রাতে এক হাজার বার নবীর উপরে দুরূদ পড়ে ঘুমাই, গত রাতে নবীর উপরে দুরূদ পড়ি নাই, এই জন্য আল্লাহ হাবিব আমাকে স্বপ্ন দেখাইছে সকালবেলা এক আমার উম্মত তোর কাছে আসবে গরিব, তাকে পানিশমেন্ট হিসাবে এক হাজার দেরহাম দিয়ে দিবা।
বলে আল্লাহর কসম করে বলে আমিও স্বপ্ন দেখেছি প্রতি রাতে এক হাজার বার নবীর উপরে দুরূদ পড়ে ঘুমায়, নবীর উপরে দুরূদ পড়ি নাই, এই জন্য আল্লাহ হাবিব আমাকে স্বপ্ন দেখাইছে এক আমার আসবে গরিব, তাকে পানিশমেন্ট হিসাবে এক হাজার দিরহাম দিয়ে দিবা।
ও আল্লাহর বান্দা, তুমি এই সময় বাঁচাইছো, নাও নাও এক হাজার দেরহাম নিয়ে নাও।
তুমি এই সময় বাঁচাইছো, এক হাজার দিরহাম নিয়ে নাও।
চিন্তা করছেন দুরুদের ফজিলত, সত্য ঘটনা, এক হাজার দেরহাম দিয়ে দিছে।
চিন্তা করছেন দুরূদের ফজিলত সত্য ঘটনা, এক হাজার দিরহাম দিয়ে দিছে।
ওইদিকে আবার ওই লোক টাকা না পাইয়া মামলা করে দিছে।
ওইদিকে আবার ওই লোক টাকা না পাইয়া মামলা করে দিছে।
বিচারক তার জন্য অপেক্ষায় আছে কখন আসবে বিচার করবে।
বিচারক তার জন্য অপেক্ষায় আছে কখন আসবে বিচার করবে।
যখন টাকা নিয়ে গেল ততক্ষণ বিচার দিয়া দিল।
যখন টাকা নিয়ে গেল ততক্ষণ বিচার দিয়ে দিল।
বিচারক তখন তাকে দেখে লাফ দিয়ে দাঁড়াইয়া গেল।
বিচারক তখন তাকে দেখে দাঁড়াইয়া গেল।
বলে তার নামে বিচার দিছো নাকি?
তার নামে বিচার দিছো নাকি?
বলে হ্যাঁ। বলে এই ব্যক্তিকে গত রাতে স্বপ্ন দেখেছি বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে রে বিচারক, তোর কাছে যার ব্যাপারে বিচার দিয়েছে তুই তাকে পাঁচশো দেরহাম দিয়ে ঋণ পরিশোধ করে দিবি।
বলে হ্যাঁ। বলে এই ব্যক্তিকে গত রাতে স্বপ্ন দেখেছি বিশ্বনবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, রে বিচারক, কাছে যার ব্যাপারে বিচার দিয়েছে তাকে পাঁচশো দিরহাম দিয়ে পরিশোধ করে দিবি।
ও ভাই, আমি গতকাল আমার কাছে বিচার দিয়েছে, আমি বিচারক, আমি তো স্বপ্ন দেখছি তোমার পাঁচশো দিরহাম রসুল দিতে বলছে, নাও আমি তোমার ঋণ দিয়ে দিলাম।
ও ভাই, আমি গতকাল আমার কাছে বিচার দিয়েছে, আমি বিচারক, আমি তো স্বপ্ন দেখছি পাঁচশো দিরহাম রসুল দিতে বলছে, নাও আমি দিলাম দিয়ে দিলাম।
এখন ওই ব্যক্তি পাঁচশো দিরহাম বিচারক ঋণ দিয়ে দিল, আর এক হাজার দিরহাম যে বাদশা দিল সেটা রয়েই গেছে।
এখন ওই ব্যক্তি পাঁচশো দিরহাম বিচারক আর এক হাজার দিরহাম সেটা রয়ে গেছে।
সুবহানাল্লাহ। এই জন্য বেশি বেশি দুরূদ পড়বেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলিহি মুহাম্মদ, আবার আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়্যিনা ওয়া শাফিঈনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম।
সুবহানাল্লাহ। এই জন্য বেশি দুরূদ পড়বেন, আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলিহি মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়্যিনা ওয়া শাফিঈনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা সাল্লাম।
যত বেশি বেশি দুরূদ পড়বেন আল্লাহ পাক রব্বুল আলামিন তত বেশি বেশি ঋণ পরিশোধ করে দিবে।
যত বেশি বেশি দুরূদ পড়বেন আল্লাহ পাক রব্বুল আলামিন তত বেশি বেশি পরিশোধ করে দিবে।
শুধু ঋণ পরিশোধ করবে তা নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন বিপদ থেকে বাঁচাবে।
শুধু ঋণ পরিশোধ করবে তা নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন বিপদ থেকে বাঁচাবে।
দুরূদ পড়লে রিজিক বাড়ে, দুরূদ পড়লে চেহারার সৌন্দর্য বাড়ে, দুরূদ পড়লে বিপদ দূর হয়, দুরূদ পড়লে মনের আশা পূর্ণ হয়, দুরূদ পড়লে আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে কল্যাণ দান করে পরকালে মুক্তির ব্যবস্থা করে দেয়।
দুরূদ পড়লে রিজিক বাড়ে, চেহারার সৌন্দর্য বাড়ে, দুরূদ পড়লে বিপদ দূর হয়, দুরূদ পড়লে মনের আশা পূর্ণ হয়, দুরূদ পড়লে আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে কল্যাণ দান করে মুক্তির ব্যবস্থা করে দেয়।
এই জন্য বেশি বেশি দুরূদের আমলটা করবেন।
এই জন্য বেশি বেশি দুরূদের আমলটা করবেন।
দুরূদের আমলটা যদি আপনি করতে পারেন আপনার কপাল খুলে যাবে।
দুরূদের আমলটা যদি আপনি করতে পারেন আপনার কপাল খুলে যাবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার দারিদ্রতা দূর করে দিবে, দ্রুত আপনার ঋণ পরিশোধ করবার তৌফিক আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়ে দিবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার দারিদ্রতা দূর করে দিবে, দ্রুত আপনার ঋণ পরিশোধ করবার তৌফিক আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়ে দিবে।
এই জন্য বেশি বেশি দুরূদ পড়বেন।
এই জন্য বেশি বেশি দুরূদ পড়বেন।
আল্লাহ তৌফিক দান করো, আমিন।
আল্লাহ তৌফিক।